হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন কিনে বসেছি, দেখো তিনটে গোটা গোটা ইলিশ বাজার থেকে নিয়ে এসেছি। এখন এগুলো আমি কাটবো। আমি গোটা মাছ কাটতে পারি, এখানে কাটি না, এখানে যেহেতু বাজার থেকে কাটিয়েই আনা হয়, কিন্তু এবার তিনটে গোটা আনা হয়েছে, পরিষ্কার করে দিয়েছে। তো ফিন টিনগুলো ভালোভাবে পরিষ্কার করেনি, ওগুলো একটু ছোট ছোট করবো। আঁশগুলো ছাড়িয়ে দিয়েছে। যে বটি নিয়েছি দেখো, এটা আঁশেরই বটি।
লেজগুলো কাটিনি, জামাতে আমার পুরো একদম সরাসরি জামা চেঞ্জ করতে হবে। ফিনগুলো কাটতে হবে, ফিনগুলো তো বেরোয়নি। চলো এবার মাথাটা কাটবো, মস্তক। দেখো পুরো জামা কাপড় একদম মাথাটা। এই যে দিকটা চলো কেটে নিয়ে এগুলো, হ্যাঁ অনেকগুলো আছে, স্লিপ করছে হাতে, একটা পিস বের করেছি। দেখো আমি মাছগুলো সব কেটে নিয়েছি, ধুয়েও নিলাম, পরিষ্কার করে নিলাম মাছগুলো, মাকেও দেখালাম। এবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। চলো, আজ আমি নিজের হাতে মাছ কেটেছি। ডিপ ফ্রিজে রাখবো না এতে রাখবো? ও ডিপে কেন কি মৌরালা নিয়ে এসছে এটা, আমি বলেছিলাম একটু বেশি। ইলিশ মাছটা কেটে সারা গা গন্ধ বেরোচ্ছে মাছ মাছ, অস্বস্তি লাগছে আমার নিজেরই, কেমন বিচ্ছিরি লাগছে। জামাটা আমাকে পাল্টাতেই হবে।
নিজেরই হাত টাতগুলো কেমন লাগছে, কত হ্যান্ড ওয়াশ দিলাম, কোনোই পর্যন্ত ধুলাম, তাও আমার।
দেখো তুলসী গাছ লাগাবো, আমি হাঁপিয়ে গেলাম। এই মাটিটা টুম্পা এনে দিয়েছে কবে, এত ভারী। এই যে আনতে বলেছিলাম, এনেছে, তবে গাছগুলো ভীষণ বড়, জানি না কি হবে। কালো তুলসীটা এটা, আর এইটা একটা নিচে পেলাম সাদা তুলসী। এগুলো এখন লাগাবো। এইটাতে সে আগে মাটি এনে দিয়েছিলো, ওটার একটু আছে। কি গরম, কি গরম, ওকে বললাম আসিস না, তাও এলো গরমটার মধ্যে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। মাটিগুলো সব ঢেলা ঢেলা মাটি, তবে নরম। এভাবে ভেঙে দিলে এরপরে জল দিয়ে দেবো, আশা করি গলে যাবে। সব ঢেলা ঢেলা, কী হবে কি জানি। আমি তো ভেবেছিলাম এইরকম মাটি হবে হয়তো, ওরকমই তো গতবার এনে দিয়েছিল। যাই হোক চলো আগে এইভাবে মাটিগুলোকে ভেঙে ভেঙে টবটাতে দিই, সময় লাগবে একটু, চলো করে নিই তাড়াতাড়ি। জামাটা চেঞ্জ করেছি, ইলিশ মাছ কেটেছিলাম, কি গন্ধ বার হচ্ছিল বাবারে বাবা। দুষ্টু রোদে যাস না দুষ্টু, দেখো কথাই শুনছি না। এদিকে কালকে প্রোগ্রাম আছে টিচার্স ডে, বলো তো
কি করছো?
কী করছি দেখতে পাচ্ছ না? তুমি তো দেখলে, দশবার করে শুধু জিজ্ঞাসা করবে কী করছো আর কী করছো। দেখতে পাচ্ছি যে মাটিগুলোকে আমি ভাঙছি, এগুলোতে তো সময় লাগবে না, না দুই হাত লাগাই।
হ্যাঁ, এই শিউলি পাতাগুলো,
এগুলো শিউলি পাতা না, এগুলো তুলসী পাতা।
শিউলি পাতা কেমন?
তুমি এইদিকে এসো না, ওইদিকে যাও, ওইদিকে যাও।
বসি।
না এটা বসে না, এগুলো থার্মোকল ভেঙে যাবে। আগের মাটিটাও মিশিয়ে দিলাম। মাটিটা দুরকম রং। কি করছে গে দেখো, কি করবি, করবিটা কি তুই? ছি ছি ছি, কি যে করছে না, পড়ে যদি যাস দুষ্টু, চেয়ারগুলো পুরো কোনো জোর নেই। বললাম বারবার আসিস না আসিস না, কথা শুনলে তো।
এইটা ফুল চেয়ার, চেয়ার
দুটো গাছ আছে এখানে,
দুটো গাছ।
পুঁতে তো দিই, জানি না কি হবে না হবে, কেন কি গাছগুলো যথেষ্ট বড় হয়েছে, যথেষ্ট বড়। এটাও তাই, আমার হাত একেবারে কাদায় ভরে গেল, একটা কাত হয়ে যাচ্ছে গাছটা।
হুম,
দুটো দিলাম, এই এটা রাধা তুলসীটাকেও দিয়ে দিই।
এটা এটা
তিনটেই থাক, কোনটা হবে কোনটা হবে না কিচ্ছু জানি না, তিনটেই থাক এখন তো। তো
সাথেই রাখবে।
হুম, টব ছাদেই থাকবে। এবার আরও কয়েকটা টব আমার ইচ্ছে আছে আনার, কবে থেকে ভাবছি আনবো আনবো, আনার হচ্ছে না, এটা ওইটা সেটা করে আর হচ্ছে না। চলো একটু শক্ত করেই মাটি দিয়ে দিলাম গাছগুলোতে, হয়ে যায় যেন, হয়ে গেলেই ভালো। ছাদেই রাখবো, একটা নিচে আছে রাধা তুলসী, কিন্তু ওখানে না আর জল দিতে যাওয়া হয় না। দেখো গাছটা এখানে রেখে দিলাম, ছাদেই রাখবো, এখান থেকে সরাবো, আপাতত এখানে রাখলাম, এখানে থাক। আর বাইরে রোদটা কি আজকে, আমাদের পাড়াতে একটা জেঠু মারা গেছে, তো সেই দাদা এসছে এখন কার্ড দিতে। ওই যে বাড়িতে দেখছো সামনে বাড়িতে প্যান্ডেল হচ্ছে, আজকেই জানতে পারলাম যে মারা গেছেন, খুব ভালো মানুষ ছিলেন। তো যাই হোক চলো যাই। আর কি রোদ দেখো, মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি গরম কি গরম। আমি তো সেই ইলিশ মাছ কেটে পরিষ্কার করে একদম সে কেমন লাগছিল সারাক্ষণ গন্ধ গন্ধ। ওর বাবাকে বলছি দেখো তো আমার গা থেকে ইলিশের গন্ধ বেরোচ্ছে, বলছে না তো, আমার জামাটা পাল্টেছি তাই। বাবারে বাবা। আমি এখন কি নিয়ে বসেছি দেখো, সেল টেপ, কাঁচি, পেন। কাল টিচার্স ডের জন্য ওর যে আন্টি, ম্যাম, স্যার সবার পেনগুলো এখন প্যাক করতে বসেছি। ওকে বললাম তুই নাচগুলো প্র্যাকটিস কর, তো এখন নাচ প্র্যাকটিস করবে। এই দেখো কালকে এই জুতোটা নিয়ে এসেছি পিঙ্ক ড্রেসের সাথে, ওর পিঙ্ক বুটিস আছে কিন্তু বুটিটা একটুখানি যেন টাইট টাইট, তো সেই জন্য এই জুতোগুলো কাল নিয়ে এলাম নতুন, পুজো পারপাসেও হয়ে গেল। আমার তো খুব পছন্দ হয়েছে এটা। একটা হলো, এই দেখো একটা হলো, বাকিগুলো করি।
মা মা ওই বলগুলো লাগাবে না?
এই যে আরেকটা, সব করবো, তুমি যাও, তুমি প্র্যাকটিস করো, তুমি তোমার মতো প্র্যাকটিস করো। সেলো টেপ না হারিয়ে যায় আর খুঁজে পাওয়া যায় না, কোথায় যে ঢুকে যায়। তোমাদেরকে ড্রয়িং স্যারের ম্যামের, মানে ওর নাচের ম্যামের পেনগুলো দেখিয়েছিলাম কিনা জানি না, খেয়াল নেই। যখন র্যাপ করবো তখন তোমাদের দেখাবো, খেয়াল করতে পারছি না। এগুলো দেখিয়েছি মনে আছে, ওগুলো খেয়াল করতে পারছি না। কালকে ওদের স্কুল আছে পৌনে আটটা থেকে, যেমন থাকে সাড়ে নটা পর্যন্ত। দুষ্টুর আজকে যে হাউসকিপিংয়ের একটা দিদি আছে, ও আমাকে বলছে, ও ঢুকছে, স্কলারশিপটা বন্ধ করছে, দিয়ে আমাকে বলছে, ওর দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে আর আমাকে বলছে, বলছে যে খুব ভালো নাচ করে ও, দেখেছি একা একাই নাচ করছে। ওর একটা সোলো পারফরমেন্স আছে ফুলে ফুলে গানটার সাথে, তো বলছে খুব ভালো নাচ করে দেখেছি। তাই বলছে, হ্যাঁ, আমি হাসছি, আমি বললাম হ্যাঁ ও নাচ ভালোবাসে তো, বলছে দেখেছি খুব ভালো নাচ করে। আমার ভালোই লাগছিল, আমার মেয়ে নিয়ে কেউ ভালো কথা বলছে, আমার তো ভালো লাগবেই তাই না, সব বাবা মারই ভালো লাগে তার সন্তানকে নিয়ে যদি অন্য কেউ ভালো বলে, সবারই লাগে, এটা আমার একা না, সব বাবা মায়েরই হয় তাই না। প্রাউড ফিল করছিলাম আমি। দেখা যাক কাল কেমন কী করে। চলো এগুলো প্যাক করি, একটা হলো আর একটা প্রায় হয়ে এসেছে,
মা মা ধা ধা ধিন ধিন ধা না তিন
দুটো হলো। এই যে এই দুটো এক, এই দুটো আন্টিদের।
দুটো আন্টির স্টিকারগুলো লাগিয়ে দেবো পরে, এখন সবগুলো একসাথে র্যাপ করে নিই তারপর। এই যে এটা হচ্ছে ওর নাচের ক্লাসের ম্যামে, দেখিয়েছি কিনা আমার খেয়াল নেই, তাও একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে ওর নাচের ম্যামকে দেবে, আর এটা ওর ড্রয়িং স্যারকে দেবে। দেখো খুব সুন্দর এই প্রিন্টটা। এটার বক্সটা আমি কোথায় হারিয়ে ফেলেছি, টাইপ করেছে ও,
এটার বক্স আমি ধরেই নি।
ও তো আর খেয়াল নেই যে কী করেছে। ঠিক আছে তুমি ধরো নি, আমি কোথাও করে দিয়েছি, তুমি তাতেই খুশি থাকো। চলো বাকিগুলো করে নিই, ছোটো ছোটো করে কেটে নিই। এই যে এই এই পেপারটা দিয়ে করছি, র্যাপিং পেপারটা দিয়ে।
এক
কি এটা?
হিন্দি।
এটা হিন্দি লেখা, হিন্দি এই ধরনের হয়? বাবারে ভগবান, নিচে ওর নামটা লিখেছে কার্তিশা ঘোষ। আর এটা হিন্দি, মাথা খারাপ হয়ে যাবে, হিন্দিও দেখলে ভয়ে পালাবে। যাই হোক চলো, আমার এগুলো হয়ে গেছে। এই যে দেখো এই তিনটে, এই যে সব তো আগে থেকে করে রাখতে হচ্ছে, কাল তো আর হবে না, সময় তো নেই। এই যে হুম এই যে এগুলো চোট, দুটো আন্টি, চারটে টিচার হয়ে গেছে, ছটা টোটাল। ওইগুলো করতে করতে কত দেরি হয়ে গেল, ওই র্যাপগুলো করতে করতে কটা বাজে? একটা চল্লিশ। বাবারে আর অনেক দেরি হয়ে গেল। আর দুষ্টু আয় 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 দেখো, আর কি দেখাবো আর, দেখেছি দেখেছি। আজ আমাদের কি রান্না বান্না হয়েছে তোমাদের দেখায়, কেন কি আমি তো আজ রান্না করে যাইনি, যাওয়ার টাইমও পাইনি তখন দেখানোর জন্য। সয়াবিন আলুর সবজি আমার পছন্দের খুব। এটা পুঁই কুমড়ো ঝিঙে আলু দিয়ে মনে হয় এটা খুব সম্ভবত, হ্যাঁ গরম। এই দেখো এটা হচ্ছে ইলিশ ভাপে সর্ষে দিয়ে, কিন্তু ঝোলটা জানি না কেন মনে হচ্ছে বেশি। হুম যাই হোক কিছু করার নেই, বেশি যখন রেখেছে। এটা কুমড়ো বেগুন দিয়ে ঝোল, দু পিস দেখাচ্ছে তো, নিচে আরও আছে দু তিন পিস। এটা ইলিশ, এখানে আছে ভাজা ইলিশ আছে, প্লাস মৌরালা আছে, দুষ্টুর জন্য মৌরালা। আর এই যে এটা দুষ্টুর ঝোল ইলিশের। এটা হচ্ছে আলু করলা সেদ্ধ। এই হচ্ছে আজ আমাদের রান্না বান্না। এখানে ইলিশের তেল রাখা আছে, ভাজা তেল। এটা হচ্ছে লেবু লঙ্কা শসা। এটা কি? ও এটাও জুলিয়ান করে কাটা পেঁয়াজ। এই হচ্ছে আজ আমাদের রান্না বান্না। চলো তাড়াতাড়ি দুষ্টুকে খাওয়াই, খিদে পেয়ে গেছে আর তালগুল ঠিক করতে পারছি না, দুটো পাঁচ হয়ে গেছে।
এটাকে নিয়ে যাবো না ভাজাটা, আগে ঝোলটা রেখে আসি। ভাজাটা নিয়ে এলে ভাজাটাই খেতে শুরু করে দেবে, আগে ঝোলটা খাবে না। বসো,
আমার ওই এইটুকু পিসগুলো
ছোটো পিসগুলো নিয়ে নিয়ে আসছি। স্মল পিস দরকার ওরকম। লাইট অফ করি। চলো মিষ্টুর প্লেট আর ওই যে স্মল ফিশ নে, বস বস। আমার মিষ্টু কি করে? মিষ্টু এবার আওয়াজ দাও, বলো মিষ্টু, বলো, কার দোলাবে শুধু বলো। ওরে বাবারে বাবারে বাবারে, বলো মিষ্টু, বলবে না?
দেবো?
না না, আমাকে এই মাছটা কেন দিলে ভাজা? আমি এত মাছ খাবো না।
আরে খাও তো, ওইটুকুন দিয়েছি।
না না না, এখানে আছে, এখানে আছে, আমি এত মাছ খাবো না, খাবো না, খাবো না, আমি খাবো না এত।
আরে বাবা, লেলেটা ছোট বলে আমি মানে ওই মাছটুকুন ছোট বলেই দিলাম।
কি নিয়ে
সেপ্টেম্বর মাস না খাওয়া যায় বলো?
এত কাটা, এত কাটা, বাবা রে বাবা।
হ্যাঁ, ছোট মাছের কাটা ভীষণ হয়।
দুষ্টুকে খাওয়াতে খাওয়াতে আমার তো অবস্থা খারাপ। এত কাটা ইলিশটাতে।
কি হয়েছে সোনা? ফ্রিজ খোলা এ করা।
তুই এত লজেন্স খাস না দুষ্টু, দাঁতগুলো পচে যাবে।
আর এখন কেন খাবে? বিকেলবেলা খাবে ঘুম থেকে উঠে। খাওনি তো?
না
বাবাকে ডাকো।
বাদাম খেলাম।
ও।
বাদাম তুই ফ্রিজে কোথায় পেলি? আমন রোদ দেখো, খেয়ে দিয়ে আমি এখন ছাদে এলাম। কেন জানো? এক বালতি জামা কাপড় ধোবো, দাঁড়াও নামাই। খেয়ে দিয়েই উঠে এলাম। রোদ বাবারে, হাওয়াটাও দিচ্ছে বেশ সুন্দর। মাঝে মাঝে নিচে যাই, নিচে সব মেলামেলি করলাম জামা কাপড়। এখানে খুব সুন্দর হাওয়া আসছে, মনে হচ্ছে একটু দাঁড়িয়ে থাকি, কিন্তু দাঁড়িয়ে থাকলে হবে কী করে? নিচে যাবো, দুষ্টুকে ঘুম পাড়াবো, এখনও ঘুমায়নি, এত দেরি করে না মেয়েটা। আর আমার না এই জায়গাটাতে কী হয়েছে ভগবান জানে, কি চুলকাচ্ছে, খুশকি টুসকি হবে হয়তো। চলো নিচে যাই, সব তো মেলামেলি হয়ে গেছে, মেয়েটাকে ঘুম পাড়ায় গিয়ে। আর চলো ভিডিওটা আমি এখানে শেষ করি তাহলে। মাছটা খুব ভালো হয়েছিল, ইলিশ মাছটা, মাছটাও ভালো ছিল নো ডাউট। তো এত ইলিশ মাছ আমি খেতে পারি না, মা ভাজা দিয়েছে, মৌরলা মাছ ভাজা, তারপরে ভাপে ইলিশ, অত খেতে পারি না, মনে তুলে না। যাই হোক চলো ভিডিওটা রাখি, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।